হ্যালো বন্ধুরা, আমি রিয়া মুম্বাই থেকে। আজ বেরিয়েছিলাম একটু এই ঘরের টুকটাক জিনিস কিনতে, মানে মাসকাবারি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। এইখানে দেখো আমি জনসন বেবি ক্রিম নিচ্ছিলাম বলে আমার বর হাসছিল। কী করবো বলো, আমার কোনো কিছুই গালে দিলে শ্যুট করে না, তাই ওই ক্রিমটা শ্যুট করে বলে ওইটাই নিই। আর এই দিকে রয়েছে দেখো কত সব পাতা বাসন কোসন, মানে আর কি ভিডিও করছি যখন আর কি সব কিছুই দেখাই এই আর কি। আর এইদিকে ছিল দেখো সব মশলাপাতি। এই
আচ্ছা, গ্রিন টি কোনটা নেওয়া যায় বলো তো তোমরা? লেবুরটা না আদারটা, কোনটা ভালো হবে? আগে আমার ফেভারিট সেকশন ছিল হচ্ছে এই সেকশনটা, ম্যাগি এইসব, ম্যাগি পাস্তা এইসব। আর এখন আমার ফেভারিট সেকশন হচ্ছে এইগুলো।
আর এইদিকে দেখতে পাচ্ছ বক্স বক্সে এগুলোতে রয়েছে নানান ধরনের চাল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের চালও রয়েছে, আর এইখানে যেসব চাল চাষ করে ওগুলোও রয়েছে। আর এই দিকে রয়েছে প্রচুর মুখশুদ্ধি। আর এই দেখো আমাদের ওখান থেকে কিন্তু গুঁড়ো চলে এসেছে, পাটালি গুড়। আর এইদিকে রয়েছে হাজার রকমের ডাল, মানে এখানে যে কত রকমের ডাল আছে আমি দেখে আমার মাথা ঘুরে যায়। আর এদিকে আচার, এখানে যেহেতু সবাই খাওয়ার সাথে একটু আচার খায়, ভাত বা রুটি, তো এখানে আচারটা কিন্তু খুব বিক্রি হয়। আর এইদিকে সব ক্রিম, এদিকে জ্যাম সব রয়েছে, সস, মানে আর কি ওই আমি বলছিলাম যে খাওয়াটা ঠিক না এগুলো, ওই আর কি কষ্ট পাচ্ছিলাম একটু। আর এই পাশে রয়েছে দেখো কত হাজার রকমের রঙের পাঁপড়, মানে এই পুরো লাইনটা ধরে পাঁপড়। আর এই দিকে রয়েছে প্রচুর মানে মুখশুদ্ধির জিনিস প্রচুর পাওয়া যায় জানো তো এখানে, নানান রকমের ফ্লেভারের, তো ওগুলোই আর কি দেখাচ্ছিলাম। আর এখানে আমি বলছিলাম যে এইবার এইভাবে প্যাক হয়ে এসেছে। আর এইদিকে দেখো মিষ্টি এসছে, কলকাতা থেকে মিষ্টি এসছে, এখানে বিক্রি করছে। আর এইখানে নতুন শুরু হবে বাঙালি মিষ্টি। আর বাঙালি মিষ্টি যেহেতু এখানকার লোকেরাও খুব পছন্দ করে, তাই এরা এখান থেকে এবার নতুন মিষ্টিটা চালু করছে।
আর এইদিকে ছিল দেখো নানান ধরনের কোল্ড ড্রিঙ্কস, নীল, লাল, সবুজ, হলুদ, মানে কত রকমের যে কোল্ড ড্রিঙ্কস এখানে পাওয়া যায়। আমি শুধু নীলটা দেখছিলাম, মোটামুটি এখানে এগুলো সব খেয়েছি, বাট নীলটাই আমি খাই, খাওয়া হয়নি, তো ওইটা দেখছিলাম যে নীল কালারেরও চলে এসেছে। আর এইদিকে এই যে আমরা দুইজন একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর এইদিকে রয়েছে দেখো চিপস, ওই ওইটাই আর কি মনে মনে বলছিলাম যে বুলাতি হে পার জানে কা নেই, খাওয়া তো ভালো না বলো।